আজকের পরিবেশনায় কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা নতুন লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিম আদিমকালের শোক লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিম আদিমকালের শোক অতিথি জীবন মুহূর্তে আগামী এবার কোথাও নতুন কিছু হোক সেই তো একই দিনের পরে দিন পাথুর চাপা বয়স বাড়ার সেই তো একই সন্ধে উদাসীন বাড়ি ফেরার অবিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে তাস একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টাবে না সব নতুন কেবল আক্রমণের পথ উঠবে সে যে ক্ষমতা উৎসব হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ এরই মধ্যে তোমায় খুঁজি আমি এক ঝলকের সম্ভাবনার নাম অতীত জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমার আমি তোমার তুমি ওরা এক চেহারার নানা রকম মুখ পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা নিজের কাছে সবাই আগন্তুক তাও কি শীতের আগুন চালাবো না হাত বাড়িয়ে নেব না তার আঁচ কান পাতলেই বাতাসে যায় সোনা বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ আজ তাহলে বাচারি গান জালি আরেকটি বার ঝলসে উঠুক চোখ তারিখ সে তো পাল্টে যাবে কালে সত্যি এবার নতুন কিছু হোক সত্যি এবার নতুন কিছু হোক